সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? তো সাজ্জাদ মোটরসের আরেকটি সেল আপডেট, আমাদের এই pulsar বাইকটি সেল হয়ে গেল। তো কাকা কোথা থেকে আসছে, কিভাবে আসছে, আমরা কাকার কাছ থেকে পরিচয় জানি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নামটা বলেন কাকা।
আমার নাম কামরুজ্জামান,
কামরুজ্জামান, আপনি কোন জায়গা থেকে আসছেন?
দেবিদ্বার থেকে আসছি।
দেবিদ্বার থেকে আসছেন। আপনি আমাদের ঠিকানাটা পাইছেন কিভাবে?
আমি আপনার ইউটিউবে দেখা, ইউটিউবের ভিডিও দেখে আসছি।
ইউটিউবে ভিডিও দেখে আসছেন। তো আমরা ভিডিওতে যে রেটটা বলছি এই রেটটা থেকে কি বেশি নিছি না কম নিছি?
অনেক কম।
যে রেটটা মানে যে ডিসকাউন্ট দিয়েছি তাতে আপনি সন্তুষ্ট?
হ্যাঁ ইনশাল্লাহ খুশি।
গাড়িটা চালাইছেন,
হ্যাঁ স্টার্ট ফিস্টার্ট দিয়া সব কিছু দেখছি, মোটামুটি ঠিক আছে।
কাগজপত্র সব দেখছেন, কাগজপত্র কাগজপত্র বুঝে পাইছেন?
হ্যাঁ কাগজপত্র তুমি আমার বুঝাই দিছো সব কিছু। হ্যাঁ দশ বছর মেয়াদে একবারে আজীবন মেয়াদ
আচ্ছা, আমিও টাকা, হ্যাঁ দশ বছর মধ্যে, হ্যাঁ, আর আমিও টাকা বুঝে পাইছি কাকার থেকে। তো কাকা, আমাদের বিরোধী কি আমাদের শোরুমে আসতে পারে?
ইনশাল্লাহ।
কোনো প্রতারণা কোনো হিস্ট্রি হয়েছে আপনাদের সাথে?
কোনো প্রতারণা নাই, একদম কাগজপত্র একদম সেল রিসিট সহ সবকিছু বুঝা পাইছি।
অনেক অনেকে বলে কি ভিডিওতে বলে একটা রেট, যাওয়ার পর হয়ে যায় আরেক রেট, এরকম হয়েছে আপনার সাথে?
হ্যাঁ না না এরকম না, তার চেয়ে অনেক কমে আমার হেল্প করছেন যে কাকা আইসে সব করে।
তো কাকা দূর থেকে আসছে, আইসা এসে বলো যে কাকার শখের একটা গাড়ি pulsar, তো তার কারণে কাকার একটু মোটামুটি ডিসকাউন্ট করে গাড়িটা দিয়ে দিলাম। তো এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।